বের হয়ে পড়লাম হোটেল থেকে, এখন যাচ্ছি maska নামে একটি গ্রামে। এখান থেকে বাস স্টপে চলে আসছি। বাস স্টপ থেকে ফোর সিক্সটি বাসটা ধরবো, ওখান থেকে আরেকটা জায়গায় যাব, সেখান থেকে আরেকটা বাস ধরে তারপর যাব। বাস চলে আসলো, বাসে যাচ্ছি।
আমার বাস যাত্রা শুরু হলো টেনেরিফের কস্তা আধে থেকে। বাস ছুটছে মাস্কার দিকে। এই বাসে চড়ে প্রথমে যাব সান্তিয়াগো দেল তাইদে নামক একটি শহরে। যেতে সময় লাগবে দেড় ঘন্টা। সেখান থেকে আরেকটি বাসে যেতে হবে maska, সেখানে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট। দুটো বাসে চড়ে কস্তা আধে থেকে maska যেতে প্রায় দুই ঘন্টার বেশি সময় লেগে যাবে। তবে সময় বেশি লাগলেও বাস যাত্রাটি মোটেও একঘেয়ে নয়। সমুদ্র সৈকতের পাশে রাস্তা দিয়ে ছুটে চলা বাসের জানালা দিয়ে প্রাকৃতিক নৈসর্গ দেখতে দেখতে সময় ভালোই কেটে যায়। কখনো সমুদ্র সৈকত, কখনো পাহাড়, আর পাহাড়ের কোল জুড়ে ছোট শহর বাড়ি ফেলে আঁকাবাঁকা রাস্তা দিয়ে পৌঁছে যাই সান্তিয়াগো দেল তাইদিতে।
maska যাওয়ার পথে সান্তিয়াগো দেল তাইদি নামে একটি বাস স্টপে নামলাম। এখান থেকে আমাকে আরেকটা বাস নিতে হবে, বাসটা অনেকক্ষণ পরে আসবে। তার আগে আমি এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা চার্চ, গিয়ে দেখে আসি কেমন এটা। চার্চে ঢুকছি, বাইরে থেকে তো বেশ কালারফুল মনে হচ্ছে। চার্চে ঢোকার মুখেই অনেকগুলা মোমবাতি।
এই চার্চটির নাম ইগলেসিয়া দে সান ফার্নান্ডো রে। এটি মূলত একটি ক্যাথলিক চার্চ। চার্চটির বাইরের কাঠামো প্রাথমিকভাবে স্থানীয় পাথর ও স্প্যানিশ ঐতিহ্যবাহী ক্যানারিয়ান দ্বীপের নির্মাণশৈলীর সমন্বয়ে নির্মাণ করা হয়। সতেরোশো শতকের tenerif দ্বীপের ধর্মীয় ও সাংস্কৃতিক বিকাশের সময়কালে চার্চটি নির্মিত হয় এবং এর উৎসর্গ ও নামকরণ করা হয় রাজা ফার্ডিনান্ড তৃতীয়র নামে। শহরের প্রাণকেন্দ্রে জনবহুল ও ব্যস্ত রাস্তার পাশে হলেও চার্চে ঢোকা মাত্রই একটা নীরবতা ঘিরে ধরে। কোলাহলবিহীন এই চার্চের দেয়াল জুড়ে বিভিন্ন সাধু সন্ন্যাসীদের মূর্তি ও নানা রকম ভক্তিমূলক পেন্টিং টাঙ্গানো আছে। এসব সাধুদের কাউকেই আমি ঠিকঠাক চিনি না। চার্চটি দেখতে বেশ কালারফুল আর দৃষ্টিনন্দন আলোকসজ্জা চার্চের ভেতরের পরিবেশটা বেশ আধ্যাত্মিক করে রেখেছে।
অনলাইনে খোঁজ নিয়ে জানলাম এই চার্চের কাঠের ছাদ ও অন্যান্য অভ্যন্তরীণ নকশাগুলোয় ঐতিহ্যগত ইসলামিক শিল্প দ্বারা প্রভাবিত মুদেজার কৌশল ব্যবহার করা হয়। এই এলাকার যে কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনার প্রাণকেন্দ্র হিসাবে চার্চটির ভূমিকা রয়েছে। এর ঐতিহাসিক তাৎপর্য, স্থাপত্য সৌন্দর্য ও সাংস্কৃতিক সমৃদ্ধির স্মৃতিস্তম্ভ হিসাবে চার্চটি একটি কমিউনিটি হাবে পরিণত হয়েছে। বেশ কিছুক্ষণ চার্চে সময় কাটানোর সময় বুঝলাম ট্যুরিস্ট স্পট হিসাবে পর্যটকদের দারুণ আকৃষ্ট করে এই চার্চটি। ভিডিও করার মাঝেই প্রচুর পর্যটকের আনাগোনা দেখলাম। কেউ কেউ বেঞ্চে বসে সম্ভবত ঈশ্বরের জপ করছে। তবে পর্যটকরা ঘোরাঘুরি করলেও ভেতরের নির্মল শান্তিময় পরিবেশের কোনো বিঘ্ন ঘটছে না। রঙিন আলোকোজ্জ্বল এই চার্চে সময় কাটিয়ে ভালোই লাগল। চার্চের বাইরে খোলা চত্বরে স্থানীয় মেলা বসেছে। মাস্কার উদ্দেশ্যে বাস আসতে যেহেতু আরও সময় লাগবে, ভাবলাম মেলাটা ঘুরে দেখি। মেলার বিভিন্ন স্টলে নানা রকম সামগ্রী বিক্রি হচ্ছে। মেয়েদের স্কার্ফ, নানা পদের জ্যাম, জেলি, বাদাম, কেক, পেস্ট্রি, ব্রেড ইত্যাদি বিক্রি হচ্ছে। কোনো কোনো স্টলে ক্রেতাদের আকৃষ্ট করার জন্য খাবারের স্যাম্পলও চেখে দেখার ব্যবস্থা আছে। অলস পায়ে ঘুরতে ঘুরতে কাঠের তৈরি নানা রকম খেলনা দেখে ছোটবেলার কথা মনে পড়ল।
ছোটবেলার গুলতি সাপেরও।
পোশাক, জামা, জুতো, খাবার দাবার কি নেই এই মেলাতে। পুরো মেলাটাই ঘুরে ঘুরে দেখে ফেললাম। আর তখনই নজরে পড়ল বেশ বড়সড় একটা ভাস্কর্য।
ইনি হচ্ছেন গুয়াঞ্চে অধিবাসী, এই আইল্যান্ডের প্রথম অধিবাসী তারাই। সূর্যের আলোর জন্য তার চেহারাটা দেখা যাচ্ছে না, কিন্তু ওনারা ছিলেন অধিবাসী। ধীরে ধীরে ওনারা হারিয়ে গেছেন। ওনারা নর্থ আফ্রিকা থেকে, আফ্রিকার বিভিন্ন জায়গা থেকে আসছেন। এনারা শিকারের উপরে নির্ভরশীল ছিলেন, সেটারই বোধহয় একটা নমুনা এখানে তুলে রেখেছে।
তবে শিকারের পাশাপাশি Guanches অধিবাসীরা পশুপালন ও কৃষিকাজেও পারদর্শী ছিল, এমনটাই ইতিহাসবিদরা জানিয়েছেন। Guanches অধিবাসীদের মধ্যে নানা গোত্র ছিল এবং এই tenerif দ্বীপকে নয়টি অঞ্চলে ভাগ করে বিভিন্ন গোত্র তাদের রাজা দ্বারা শাসিত হতো। ধর্মীয়ভাবে তারা বিভিন্ন দেবদেবীর পূজারী ছিল। পনেরোশো শতকে স্পেনের Canary Islands দখলের সময় Guanches অধিবাসীদের সাথে নৃশংস ও রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এতে অনেক Guanches অধিবাসী নিহত হয়। এরপর সময়ের পরিক্রমায় যুদ্ধ, দাসত্ব ও ইউরোপিয়ানদের আনা বিভিন্ন রোগের প্রাদুর্ভাবে Guanches জাতি বিলুপ্ত হয়ে যায়।
বাস স্টপে নেমে চার্চ ঘুরে, মার্কেট ঘুরে, কফি খেতে খেতে মাস্কার বাস মিস করছি। এখন এক ঘন্টা পরে বাস। এই ফাঁকে সান্তিয়াগোর পাড়া মহল্লাগুলো আপনাদের একটু দেখাই।
বাসাগুলো দেখতে তো খুবই সুন্দর লাগতেছে, বারান্দা নাই যদিও। এই যে বারান্দা পাইছি, এইটা দেখেন বারান্দা। এরকম এলাকা আসলে মনে হয় প্রত্যেকে খুব সুখী, মানে প্রত্যেকে খুব পয়সা আছে, কাজ কামের কোনো চিন্তা নাই, এরা বাসায় থাকে, প্রকৃতি উপভোগ করে। হ্যাঁ, বিষয়টা কিন্তু অবশ্য তা না। এটা ক্যাকটাস না, দামি গাছ নাকি, এত ঘেরা টেরা দিয়ে রাখছে। রকে বসে আড্ডার যে বিষয়টা বিভিন্ন গানে টানে দেখি আমরা, এটাই সেই রক নাকি, রাস্তার পাশে রক। আমি সবসময় একটা কথা বলি, জানালার উপাশে গল্পের বসবাস। এই জানালাগুলো এতটাই বদ্ধ, এখানে গল্প বোধহয় মারাই গেছে। এত সুন্দর লাগতেছে পাহাড়ের নিচে রাস্তা, গাছপালা একদমই চিনি না, কিন্তু ওইগুলা দেখতে ভালোই লাগতেছে। কি গাছ কে জানে, গাছগুলোর নিচে আবার ক্যাকটাস। এটা একটা ট্র্যাক, ট্র্যাকে যাই দেখি কি, আল্লাহ জানে বাসটা না আবার মিস করি। গাছগুলো চিনি না, দেখতে সুন্দর লাগতেছে। চলতে চলতে আমি যে জিনিসটা জানলাম, আমাকে এক পর্যটক বললো, আমি উঠতে আমি উঠতে গেলাম একটা পাহাড়ের উপরে, একটা ছোট পাথর ঢিবির উপরে। আমাকে বললো এটা নিষেধ, এখানে সিভিল ড্রেস অনেক পুলিশ থাকে, তারা যদি দেখে যে আমি ট্রেকিং লাইন ছাড়া অন্য কোথাও উঠে গেছি, তাহলে তারা যদি দেখে আমাকে ফাইন করতে পারে। আমার সাথে ওই যে সামনের যে ভদ্রলোক, উনি বললেন তাড়াতাড়ি নেমে আসতে, পুলিশ দেখলে আমাকে ফাইন করে ফেলতে পারে। সে ফাইনের পরিমাণ ছয়শো ইউরো পর্যন্ত। জানি না সত্য মিথ্যা কিনা, কিন্তু ছয়শো ইউরো পয়েন্টের কথা শুনে সত্য মিথ্যা যাচাই করার কোনো আগ্রহ নাই, আর উঠবই না। এই যে কোন পাথরগুলোতে আপনারা উঠতে পারবেন না, আসলে আমি দেখাচ্ছি। যেমন আমি যে পাথরটাতে উঠে পাহাড়ের ভিউ নেওয়ার চেষ্টা করছিলাম, তো এগুলা নিষেধ। যেমন এই যে এইসব জায়গাগুলো তো আপনি দাঁড়াতে পারবেন না, মানে আপনার যে ট্রেক, এই ট্রেকেই আপনাকে হাঁটতে হবে। আপনি এসব পাহাড়ে যেসব ছোট পাথর ঢিবিগুলোতে উঠতে পারবেন না। এই যে সামনে যে পাথর ঢিবি, এটাতে আপনি উঠতে পারবেন না, ফাইন হবে up to six hundred euro.
আমি স্যান্ডেল পরে হাঁটছি, আজকে স্যান্ডেল পরে বেরোইছি, কিন্তু এখন যা বুঝতে পারছি ফিতা ছেড়ে গেলে আর একটা ঝামেলা হবে। পাথরগুলোতে যদি উঠাই না যায় আর পাহাড়ে যদি উঠাই না যায় তাহলে এসে কী লাভ হইল? ওই যে দূরে একটা কংক্রিটের স্তম্ভ দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি, আমি জুম করে একটু দেখাই। এটা কি জানি না, কিন্তু আমার ভাবতে ভালো লাগতেছে এখানে যে ইন্ডিজেনিয়াস পিপল, আদিবাসী যারা ছিল, Guanches পিপল, তাদেরই কোনো বাসা বাড়ি কিনা। না, অনেক হলো। মাসকাতে গিয়ে আমাকে আবার অনেক পাহাড় উঠতে হবে। ওইখানে ট্রেকিং আছে। মাসকার যে গ্রামটাতে যাচ্ছি শুনেছি ওখানে হেঁটে যেতে হয়, দুই ঘন্টার মতো লাগে, প্রচুর হাঁটা। এখন টায়ার্ড হতে চাই না। আর আধা ঘন্টা পরে বাস, যাই গিয়ে একটা কফি টফি খাই, তারপরে বাসের জন্য অপেক্ষা করি। রাস্তার পাশে কফি শপগুলো আমার খুব ভালো লাগে। আমার খুব ইচ্ছা একটা কফি শপ দেওয়ার। টেবিল চেয়ারগুলো যে বসে আছে এটাই ভালো লাগে। অলস দুপুর, আইসক্রিম আছে, অ্যালকোহল আছে। এখানে একটা টুরিস্ট অফিস দেখতে পাচ্ছি, বন্ধ। ভাবছিলাম কিছু লিফলেট টিফলেট নিবো, কোথায় কি যাওয়া আছে দেখা যায় এগুলো যাওয়ার জন্য, কিন্তু বন্ধ।
প্রথম বাস মিস করার পর দ্বিতীয় বাসে চড়ে বসলাম একদম সম্মুখ আসনে। পাহাড়ের কিনার ঘেঁষে বানানো রাস্তা দিয়ে মিনিবাস ছুটছে সজোরে। উঁচু পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় ছুটতে গিয়ে কখনো মনে হচ্ছে এই বুঝি চালকের সামান্য ভুলে ছিটকে পড়ে যাই, কিংবা মোড় ঘুরতে গিয়ে পাশের পাথরের সাথে না জানি টক্কর লেগে যায়। রাস্তা এতটাই সরু যে দুটো গাড়ি পাশাপাশি চলার কোনো উপায় নেই। কোনো গাড়ি সম্মুখে এসে পড়লে তাকে সাইড দেওয়ার জন্য নির্দিষ্ট কিছু পয়েন্ট আছে, কিংবা চালক যদি খুবই পারদর্শী হয় তবে কোনো মতে পার হওয়া যেতে পারে। যা হোক, উথাল পাথাল এই রাইডের পরে পৌঁছে গেলাম মাসকাতে। তবে আগ্রহীদের জন্য জানিয়ে রাখি, মাসকাতে পার্কিং পাওয়াটা খুবই ঝামেলা, তাই নিজস্ব গাড়ির বদলে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করাটাই ভালো।
চলে এসো maska. আমার পিছনে যে বাসটা, সে বাসে করে আমি আসলাম maska. এখন maska ঘুরে দেখবো। maska হচ্ছে গিয়ে ইন্ডিজিনিয়াস পিপলদের বসবাসের একটা আদিম জায়গা, আইসোলেটেড ভিলেজ ছিল অ্যাকচুয়ালি। আমি অনলাইনে দেখলাম এখানে সবাই আসে, আমিও ঘুরতে আসলাম। এই সেই maska ভিলেজ, পাহাড়ের পাদদেশে এই গ্রামটা। প্রচুর লোকজন ঘুরতে আসছে, টুরিস্ট বাসও দেখতেছে কয়েকটা।
বাস যেখানে নামিয়ে দিল সেখান থেকে maska ভ্যালির ওই ছোট ভিলেজে যেতে আরও অনেকক্ষণ হাঁটতে হবে। হাঁটার রাস্তা মসৃণ হলেও বেশ উঁচু নিচু।
maska ভ্যালিতে যাওয়ার পাথওয়েটা কিন্তু রাস্তার বাইরে, মানে আলাদা, এটা নিচে আর কি, পাথরটা নিচে কিছু নাই।
অনেকক্ষণ হাঁটার পর একটা ছোট কুটির টাইপ বাস স্টপ দেখে জিরিয়ে নিতে বসলাম।
বাস স্টপে বসে জিরোতে জিরোতে এবার আপনাদেরকে মাস্কার ইতিহাস সম্পর্কে কিছুটা বলি, সৌজন্যে গুগল এবং চ্যাট জিপিটি।
ক্যানারি দ্বীপপুঞ্জের সর্ববৃহৎ দ্বীপ টেনেরিফের উত্তর পশ্চিমে অবস্থিত এই maska উপত্যকা বা maska ভ্যালি। এর চারপাশে শ্বাসরুদ্ধকর ও নাটকীয় প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম দৃশ্যাবলী, খাড়া গিরিখাত, সবুজ গাছপালা এবং এবড়োখেবড়ো পাথরের গঠন, আগ্নেয়গিরির ভূতাত্ত্বিক বৈচিত্র্য উপভোগ করতে প্রচুর পর্যটক এখানে বেড়াতে আসেন। দুই পাহাড়ের মাঝে এই অঞ্চলে সর্বপ্রথম আবাস গড়ে তোলে এই দ্বীপের আদিবাসী Guanches জনগোষ্ঠী। এদের গড়ে তোলা গ্রামটি যেমন তাদের আবাসস্থল ছিল, তেমনই ছিল প্রাকৃতিক একটা দুর্গ। বাড়িগুলো কাঠ ও পাথর দিয়ে বানানো হতো। স্প্যানিশ উপনিবেশকরা যখন দ্বীপটি দখল করে তখন Guanches অধিবাসীদের সাথে যুদ্ধ হয় এবং এই maska ভ্যালিটি ছিল Guanches অধিবাসীদের সর্বশেষ দুর্গগুলোর মধ্যে একটি। এমনকি স্প্যানিশরা পুরো দ্বীপ দখল করলেও মাস্কার দুর্গমতার কারণে এখানে অনেক দিন পর্যন্ত Guanches আদিবাসীদের জীবনধারা চালু ছিল। বর্তমানেও মাস্কার অধিবাসীরা গুয়াঞ্চেসদের কিছু রীতিনীতি চালু রেখেছে। ঐতিহ্যবাহী বার্ষিক তীর্থযাত্রা ছাড়াও গুয়াঞ্চেসদের মতো পদ্ধতি ব্যবহার করে চাষাবাদ চালু আছে এখনও। বর্তমানে maska ভ্যালি hiking ও ইকো ট্যুরিজমের জন্য বেশ জনপ্রিয়। এর মধ্যে চ্যালেঞ্জিং একটি hiking ট্রেক হচ্ছে masca gorge. আগ্নেয়গিরির অদ্ভুত পাহাড় ও গুহার ভেতর দিয়ে সমুদ্র সৈকতে পৌঁছানো যাবে এই ট্রেক ধরে। প্রকৃতি ও পাখি প্রেমীদের জন্য এখানে রয়েছে প্রচুর প্রজাতির গাছপালা এবং বিভিন্ন প্রকারের পাখি। স্থানীয় কর্তৃপক্ষ এই maska ভ্যালির যতটুকু সম্ভব তার ঐতিহ্যগত চিহ্নগুলোকে সংরক্ষণ করার চেষ্টা করে যাচ্ছে। সেজন্য এখানে সাস্টেনেবল ট্যুরিজম বা লিমিটেড ট্যুরিজমের ধারণা বৃদ্ধি পাচ্ছে। চলুন এবার যাওয়া যাক maska ভ্যালিতে।
এটা আমার মনে হয় একটা ছোট রেস্টুরেন্ট। ও, রেস্টুরেন্টের সামনে এটা কি? পানির পাম্প, ট্রেনের ইঞ্জিন, ছোট মালবাহী গাড়ি, চিমনি। এখানে একটা বাড়িতে ঢোকার প্রবেশপথ। এগুলো কি গোয়ানজিয়ান পিপলদের বাসা বাড়ি ছিল? তারা কি আসলে তারা বানাইছে নাকি রিনোভেশন করে এখনকার বর্তমানে একটা রূপ দেওয়া হয়েছে? যেটাই হোক, মনে হচ্ছে কোনো গুহার দিকে যেতে যেতে হবে। কাজা সুসানা।
পাতার ফাঁকে সূর্যের উকিঝুঁকি। এত আদিবাসী আদিবাসীদের গ্রাম দেখতে দেখতে দেখেন মডার্ন জিনিসপত্র চলে আসছে। প্রচুর খিদে পাইছে, দুপুর হয়ে গেছে। সামনে একটা রেস্টুরেন্ট দেখতেছি, এখানে গিয়ে দেখি কি খাওয়া যায়।
রেস্টুরেন্টে ঢোকার আগে চিন্তা করলাম এর চারপাশের খোলা জায়গাটা একটু ঘুরে দেখি। রেস্টুরেন্ট চত্বরের পাশেই একটা ছোট গির্জা দেখলাম। এত ছোট গির্জা বা চার্চ আমি আগে কখনোই দেখিনি। গির্জাটা ছোট হলেও নাম কিন্তু বেশ বড়, ইরমিতা দে লা ইনমাকুলাডা কনসেপসিও। বিশাল বড় একটি গাছের ছায়াতলে দাঁড়িয়ে আছে চার্চটি, আর তার সম্মুখভাগে কিছু বেঞ্চ পাতা আছে যেখানটায় বসে পরন্ত বিকেলে কিংবা শান্ত সকালে প্রকৃতি উপভোগ করা যাবে। কিন্তু এখন যেহেতু দুপুর, তাই প্রকৃতি উপভোগ করার চেয়ে উদরপূর্তির প্রতিই আমার বেশি মনোযোগ। এই রেস্টুরেন্টের ছবি আমি অনলাইনে দেখেছিলাম, রিভিউ ভালো থাকায় এটাতেই ঢুকে পড়লাম। বাইরের চমৎকার ওয়েদারের কারণে রেস্টুরেন্টের ভেতরে কেউই নেই, তবে অপর পাশের বারান্দায় বেশ কয়েকজন খদ্দের বসে আছেন। আমিও একটা শেডের নিচে বসে পড়লাম, কারণ পেট চুই চুই করছে খিদার জ্বালায়।
রেস্টুরেন্টটা এমন সুন্দর লোকেশনে, ওই যে পিছনে দেখেন maska ভ্যালিটা দেখা যাচ্ছে। আমি এই খাবারটা অর্ডার করলাম, যেটা হচ্ছে Canarian beef goulash with Canarian potatoes. দেখা যাক খাবারটা কেমন হয়। খাবার চলে এসেছে, কিছু ব্রেড, আলু এবং এটা হচ্ছে গিয়ে গোলাশ বিফ। আমাদের দেশে রান্নার মতো মনে হচ্ছে, রুটির সাথে আলু দিয়ে বিফ। এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। এটা দশ ইউরো নিল, আর হচ্ছে দুই পাউন্ডের কোকা কোলা। এই হচ্ছে পুরা মেনু। আমি এখন খাবো। ধন্যবাদ।
Tenerife hiking টাইকিং ইত্যাদি করতে গেলে অনুমতির প্রয়োজন হয়, এটা আমার আগে থেকে জানা ছিল না, তাই masca gorge ট্র্যাকে যেতে পারিনি। সেজন্য মাস্কার এই গ্রামটাই ঘুরে দেখা হবে আমার কাজ। তবে আদিবাসী Guanches জনগোষ্ঠীর গ্রাম বলে যত উৎসাহী হয়েছিলাম, এখানকার বাড়িঘর দেখে তেমনটা আকর্ষণীয় মনে হচ্ছে না। পাথুরে রাস্তা, দেয়াল, বাড়িঘর দেখে বোঝা যাচ্ছে আধুনিক সমাজের ছাপ পড়েছে এসবে। আমি বান্দরবানের পাহাড়ি দু একটি গ্রামে গিয়েছি, সেগুলো এখনও যতটা গ্রামীণ রূপে রয়েছে, মাস্কার এই গ্রামটি তেমন নয়।
আমি এখনো maska ভ্যালিতে আছি। একটা সুন্দর রাস্তা দেখলাম, নামাটা তো খুবই সহজ, ওঠার সময় না জানি কি হয়। সেই রাস্তা ধরে আমাকে আবার উঠে যেতে হবে। যাই হোক, আপনাদের কিছু দেখানোর জন্য এত কষ্ট করছি। বান্দরবনের কথা যেটা বলতেছিলাম, বান্দরবনে আমি গেছি, আমার কাছে এত ভালো লাগছে। বান্দরবন গেলে মনে হয় না এটা বাংলাদেশ আসছি। এখানে যে সুন্দর করে কত কিছু করা যায়। এই যে এটা হচ্ছে কোনো একটা বাড়ির পথ, এই পথ দিয়ে এই বাড়িতে যায়। একটা বাড়ির গেট দেখাই আপনাদের। বাড়ির নাম লায়ন কান্টো, একুশ নম্বর লায়ন কান্টো। আমার প্রিয় ফুটবল প্লেয়ারের জার্সির নাম্বার একুশ, ডেভিড সিলভা। তার বাড়িও কিন্তু এই ক্যানারি আইল্যান্ডে, Tenerife না, গ্র্যান্ড ক্যানারিয়াতে। সূর্যের যে অবস্থা, লন্ডনবাসী গরম খাইতে চাইলে চলে আসেন শীতের সময় এখানে। এই যোগফলের অঙ্ক পৃথিবী জুড়ে মানুষজন এই জায়গায় এই অঙ্কতে এত বেশি পারদর্শী। সবচেয়ে মজা লেগেছে এইটা, এ প্লাস জেড, সবারটা হয়ে যাবে এর মধ্যে। এখানে লেখা টাটু, এখানে লেখা এম প্লাস এইচ। ভালোবাসার নিদর্শন আসলে জায়গা মতো সব জায়গায় সবাই দিয়ে দেয়। এই হচ্ছে maska ভিলা। এই যে আরেকটি বাড়ির পথ। আমি এখন আছি maska ভ্যালির ভিউ পয়েন্টে। এই জায়গা থেকে পুরো maska ভ্যালিটা দেখা যায়। সূর্যের কারণে অবস্থা ততই বোঝ। আপনাদের দেখানোর জন্য তো আমি খুব নামলাম নিচে, এখন হাঁটতে হাঁটতে আমাকে উঠতে হবে। ওই যে দূরে দেখছেন, ওই জায়গা পর্যন্ত উঠতে হবে। এই আমার সামনে দুই ভাই hiking করতে গিয়েছিলেন হাতে লাঠি নিয়ে। hiking আমিও করছি, কিন্তু লাঠি নিয়ে নেই। এটা হইতে পারে এক প্রপার hiking করি নাই, অথবা আমার লাগে না। লাঠির কার্যকারিতা এই যে এখন দেখা যাচ্ছে, কিন্তু পথটা উঁচু হইলেও এখানে লাঠি কি দরকার। দূর থেকেই দেখতে সুন্দর, ওখানে গিয়ে আর সৌন্দর্য ভালো লাগে না, হাঁপাইতে হাঁপাইতে শেষ।
ভাইয়া খুবই আরামদায়ক একটা জায়গায় বসে আছেন, বসে বসে সবাইকে দেখছেন। ওনার নাম ডক্টর হোসে পেরেজ গঞ্জালেস।
সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, পাথুরে রাস্তায় উঠানামা করা হলো। এবার ঘরে ফেরার পালা। আশা করি maska ভ্যালিতে ঘুরে আপনাদের ভালো লেগেছে। আসার সময় সরু রাস্তায় যেরকম বাস রাইড করে এসেছিলাম, যাওয়ার সময় একই রকম বাস রাইড হবে ভেবে ভালোই লাগছে। আপনাদের সাথে দেখা ও কথা হবে অন্য কোনো ভ্লগে। ভালো থাকবেন।